নমস্কার বন্ধুরা, আমি Tomader vai Suvo, আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি এখানে একটা হাঁসের খামার তৈরি করব। এটা আমাদের মন্দির। জায়গাটা দেখুন, চারিদিকে পুকুর আর হচ্ছে পানা দিয়ে ভরা। আমার এখানেই ফার্ম তৈরি হচ্ছে। এই যে ফার্মের ফার্ম তৈরি হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, ওই যে দুটো মিস্ত্রি কাজ করছে। আমার ফার্মটা আজকে রেডি করে দিতে হবে, আমার বাচ্চা আসবে, হাঁসের বাচ্চা। এটা আমার মিসেস। দেখুন জায়গাটা দেখুন বন্ধুরা, এই দেখুন কিভাবে তৈরি করেছি, মাচা করেছি বাঁশ কেটে, আর মিস্ত্রি কাজ করছে। দেখুন এটা পুরো আমার সেট আপ কুড়ি ফুট বাই দশ ফুট, বাঁশ দিয়ে ওপরে তেরফল দিয়েছি আর পাশে লোহার জাল দিয়েছি। এখনও দরজা তৈরি করা হয়নি, দরজা তৈরি করব। এই আমার হাঁসের বাচ্চা চলে এসছে, খাকি ক্যাম্বেল।
এখানেই রাখবো। ভিডিও হচ্ছে তো।
আমি টোটালে একশো চল্লিশ পিস বাচ্চা এনেছি,
আরে ভিডিও হচ্ছে। এই দেখি টিটিগুলো।
এগুলো কি মুরগি বলো তো?
আর সঙ্গে দশ পিস তিতির মুরগিও এনেছি।
টিটি মুরগি।
এই দেখুন মুরগির বাচ্চাগুলো কত সুন্দর।
তো ফেমাস নাম কোথায় পেয়েছে? এ না এ না।
আমি এই প্রথম খামার করছি, আগে তো করা নেই।
কি দারুণ কালার।
এই দেখুন তিতির মুরগি রাখার জায়গা করেছি আমি, লেট দিয়ে বেঁধে একটা বস্তা বিছিয়ে। এই দেখুন বাচ্চাগুলো কত লাফালাফি, এরা এক মিনিটও দাঁড়ায় না, এত বদমায়েশ। আমার হাঁসের বাচ্চাগুলো দেখুন, আমি এভাবে বোর্ডিং করিনি, এভাবে আমি রেখে দিয়েছি। বড় বাচ্চা এনেছিলাম আমি, এক সপ্তাহের বাচ্চা এনেছিলাম। বাচ্চাগুলোকে এভাবে রেখে দিয়েছি। এদেরকে এখন আমি ওই ছোটো ম্যাশ যেটা মুরগি খায় ওই খাবার দিই, আর টাইমে টাইমে জল দিই। বাচ্চাগুলো খুব সুন্দর দেখতে, কালো কালো। বাচ্চাগুলো ডাকলে আমি যেদিকে যাব সেদিকেই চলে যায় হাঁসের বাচ্চাগুলো, এত বদমায়েশ। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমি যেন আরও ভিডিও করতে পারি আমার হাঁস খামারের। ধন্যবাদ।